ছোট্ট খোকা মায়ের কাছে ছল ধরে কয়, মা গো, তোমার ছেলে রাখবে রোজা আজকে থেকে সদা গো। তোমার ছেলে রাখবে রোজা আজকে থেকে সদা গো। ছোট্ট খোকা মায়ের কাছে ছল ধরে কয়, মা গো, তোমার ছেলে রাখবে রোজা আজকে থেকে সদা গো। তোমার ছেলে রাখবে রোজা আজকে থেকে সদা গো। মা বলল, ওরে খোকা, ওরে আমার হে সোনা, রোজা রাখার বয়স তোমার এখনো তো আসে না। মা বলল, ওরে খোকা, ওরে আমার হে সোনা, রোজা রাখার বয়স তোমার এখনো তো আসে না। মায়ের কথায় বলল খোকা, বয়স আমার বাধা না, সাইম হব রাখবো রোজা, কোনো কিছু মানব না। মায়ের কথায় বলল খোকা, বয়স আমার বাধা না, সাইম হব রাখবো রোজা, কোনো কিছু মানব না। তখন থেকে সেই শিশুটি রোজা রাখার শপথ নেই, প্রভুর নামের রশ্মিটাকে হৃদয় মাঝে গেথে নেই। তখন থেকে সেই শিশুটি রোজা রাখার শপথ নেই, প্রভুর নামের রশ্মিটাকে হৃদয় মাঝে গেথে নেই। ছোট্ট খোকা মায়ের কাছে ছল ধরে কয়, মা গো, তোমার ছেলে রাখবে রোজা আজকে থেকে সদা গো। তোমার ছেলে রাখবে রোজা আজকে থেকে সদা গো। সেদিন রাতে সেহরি খেতে ছেলেকে মা ডাকেনি, ঘুম পাড়ানের জগৎ তখন চোখ বোঝা তার জাগায়নি।
সেদিন রাতে সেহরি খেতে ছেলেকে মা ডাকেনি, ঘুম পাড়ানের জগৎ তখন চোখ বুজা তার জাগায়নি। তখন থেকে সেই শিশুটি রোজা থাকে সারাদিন, ভাঙ্গে না সে কভু রোজা, বাজায় মনে সুখের ভিড়। তখন থেকে সেই শিশুটি রোজা থাকে সারাদিন, ভাঙ্গে না সে কভু রোজা, বাজায় মনে সুখের ভিড়। সেই শিশুটির মতো শিশু কে হবে রে হবে কে, ফুলের মতো গড়বে তোরা এই সে জীবনকে। সেই শিশুটির মতো শিশু কে হবে রে হবে কে, ফুলের মতো গড়বে তোরা এই সে জীবনকে। ছোট্ট খোকা মায়ের কাছে ছল ধরে কয়, মা গো, তোমার ছেলে রাখবে রোজা আজকে থেকে সদা গো। তোমার ছেলে রাখবে রোজা আজকে থেকে সদা গো।